মাত্র আটশো টাকায় একেবারে কাজ করা ড্রেস। আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার আপনারা সবাই জানেন কি নিউ মার্কেটের এরিয়াটা হয়তো বা বন্ধ থাকে সেই ভাই আজকে সম্পূর্ণ এরিয়া কিন্তু ওপেন আছে, ঠিক আছে?
এমনি গিয়া নরম সুন্দর হয়ে গেছে।
এই যে এরকম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন থাকবে মাত্র আটশো টাকায়।
তার মনে হয়
সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। যে যে যেখান থেকে লাইভগুলো দেখছেন কমেন্টস করবেন, লাইভগুলো শেয়ার করবেন। আমাদের কাছে রয়েছে বিন সাইজের একেবারে নতুন নতুন কালেকশন।
হুম
দেখেন তো এখানে চারটা কালার খুলছি, চারটা কালার একটু দেখেন, শাইনিং গ্লেজ এবং কোয়ালিটি ভাই, এগুলো quality super super best. So আমরা আজকে একটু লাইভটা শেয়ার করে দিব, সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, একটু কমেন্টস করবো। যারা যারা আসতে চায় সরাসরি চলে আসবো Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ।
না। এই
যার যেটা লাগে, যার যে পজিশন থেকে লাগে আপনারা নিয়ে নেবেন। সবাই একটু লাইভটা শেয়ার করি, বেশি থেকে বেশি শেয়ার করি, বেশি থেকে বেশি কমেন্টস করি সবাই। এই দেখেন মোট আটটা কালার, মোট কয়টা কালার? আটটা কালার। আর আটটা কালারের ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন কালারগুলো দেখেন, যার যার যেটা লাগবে, যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট, জাস্ট হচ্ছে কি একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে আমরা এসে পরিবহন ডেলিভারি করছি, ঢাকার মধ্যে সম্পূর্ণ হোম ডেলিভারি হবে, ঠিক আছে? যারা একটু অর্ডার করতে চাই একটু দ্রুত অর্ডার করে ফেলবো, এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো ড্রেস না।
তো লাগে একটা সিজনের মধ্যে
দেখেন
একটা দিলে মোটা আর বাইরে কমপ্লেন যে মাল মারা দিছে, ওনা মারা দিছে বিশটা বেশি, বডি মারা দিছে পঁচিশটা কম।
এই যে বিন সাইডটার কালার দেখেন, ডিজাইন দেখেন, বিন সাইডের কালার ডিজাইন এতটা সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই যে আল্লাহ, খুবই খুবই দারুণ, খুবই দারুণ। আমরা সবাই লাইভটা শেয়ার করে দিব, আমরা সবাই আমরা সবাই লাইভটা শেয়ার করে দিব, ঠিক আছে?
এরকম সাথে তো এই সব মাল আইনি ছিল না, আমার আমার লোক গুড়ানো
যে অনলাইনে নেওয়া যাবে, যার যেটা লাগে স্ক্রিনশট, যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন।
আমি বালু ভাই এটি কেমনে কেমনে আমি আসছিলাম, আমার পোলায় আসছিলাম, আমি চাকরি সময় দিছি।
যার যেটা লাগে জাস্ট একটা নাম ঠিকানা ফোন নাম্বার লিখে স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওরা কোন আইডি করে লাইছে, ওরা দিলে করে ফেলাইছে।
মাত্র আটশো করে, অনলি কত করে ভাইয়া?
মাত্র আটশো।
আটশো টাকা।
একটা উনা বডি সমান করে দিয়েছে, বডি করে লাইছে তিরিশটা বেশি, বডি আবার আরেকটা উনা করে দিছে চল্লিশটা বেশি, আরেকটা উনা করে দিছে বডি হয় নাই।
অল সম্পূর্ণ বডির ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি করা, মানে সব বডির সামনে হচ্ছে এমব্রয়ডারি করা। দেখেন এই যে এমব্রয়ডারি একটু দেখাবো আমরা আপনাদেরকে, লাইভে সবাই জয়েন আছেন, আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এরকম কাজ করা ভাই, এরকম কাজ করা, এরকম ড্রেস মাত্র আটশো টাকায়, চিন্তার বাহিরে।
আমি যে বাজারে তিরিশ আট নয় লাখ টাকা
যার যত পিস দরকার আছে, গিফটের জন্য হোক নিজের জন্য হোক, আমরা নিয়ে নিব, আমরা কিন্তু মিস করব না, আমরা নিয়ে নিব। যারা আসতে চায় সরাসরি চলে আসবো।
এমনি আবদার থয়ে দিছে ওনা বডি কয়টা ঠিক করে রাখছে।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর।
আমি ঠিক করবো তো হয়েছি বন্ধ বন্ধ হয়ে গেছে।
দেখেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর দেখছেন। মাত্র হচ্ছে আপনার আটশো টাকা, থ্রি পিস কিন্তু এগুলো। হ্যাঁ টু পিসটা আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে হবে একটু দ্রুত, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, কারণ কখন শেষ হয়ে যায় বলা যাবে না, কখন শেষ হয়ে যায় বলা যাবে না কিন্তু। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার কালারিং সিকোয়েন্স কাজ করা, মাশাআল্লাহ। জাস্ট হচ্ছে কি মাশাআল্লাহ। এগুলো আমরা সবাই লাইভগুলো শেয়ার করি। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে, চাঁদ রাত পর্যন্ত আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, আমাদের মিরপুর, আমাদের সাভার, উত্তরা, গাজীপুর, ময়মনসিংহ, আমাদের বগুড়া, আমাদের রাজশাহী, আমাদের রংপুর, আমাদের হচ্ছে খুলনা, আমাদের সিলেট, চট্টগ্রাম, আমাদের নারায়ণগঞ্জ, আমাদের হচ্ছে আপনার প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা।
আমি তো এমনি চেক তো লাগে না, আমার কিছু লোক তো যদি আমি লোকই তো পাইলাম না,
আপনারা যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই বলবো চলে যাবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না। আর এত কম প্রাইজে কোনোভাবেই সম্ভব না, এত কম প্রাইজে এগুলো কোনোভাবেই সম্ভব না। মাত্র আটশো টাকা করে, গিফটের জন্য হোক নিজের জন্য হোক, যার যার লাগবে দ্রুত নিয়ে নিব আমরা, আমরা দ্রুত নিয়ে নিব, ঠিক আছে?
আর তো হালালের শুক্রিয়া পুরা মার্কেটটা আমি ঘুরি, তোমাকে লগে হাজার শুক্রিয়া।
দ্রুত নিয়ে নিব, দ্রুত, যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা এগুলো অর্ডার করে ফেলবো, যত দ্রুত সম্ভব।
তোমাকে মনে হয় যেরকম পুরা মার্কেট ঘোরা
এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে কি কালার? মাস্টার্ড কালারের মধ্যে ভাই মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর দেখেন।
ইস্টার্ন মল্লিকা দেবো না, একটা কাস্টমার আছে হালাল কুত্তে তাহলে তোমাকে আছে।
এই যে অল বডিটা হচ্ছে কটন এবং এখানে এমব্রয়ডারি কাজ করা, প্রাইস মাত্র আটশো টাকা। তো যার যার লাগবে আমরা নিয়ে নিব, কেউ মিস করবো না। যারা আসতে চায় সরাসরি চলে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।